ইতালীয়ান শিখুন কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শাওন আহমেদ। আজকের এই অধ্যায়ে আমরা শিখব মাত্র চারটি গুরুত্বপূর্ণ শব্দ, যেমন আরিভারে আসা, আন্ধারে অর্থ যাওয়া, দারে দেওয়া এবং দিরে অর্থ বলা, মানে কথা বলাকে বোঝায়। এই চারটি হলো মূল শব্দ। বিভিন্ন প্রেক্ষাপটে ভার্বের কারণে শব্দগুলোকে যেভাবে ব্যবহার করতে হয় সেটি হলো মূল বিষয়। এখানে মূল শব্দ হলো আরিভারে, পৌঁছানো বা আসা। শব্দটি বর্তমান কালের জন্য যেভাবে ব্যবহৃত হয়। ইও আরিভো, আমি আসি। তু আরিভি, তুমি আসো। লুই লেই আরিভা, সে আসে। নই আরিভিয়ামো, আমরা আসি। ভই আরিভাতে, তোমরা আসো। লর আরিভানো, তারা আসে। এখানকার মূল শব্দটি হলো আন্দারে, অর্থ যাওয়া। ইউ বাধ, আমি যাই। তু ভাই, তুমি যাও। লুই লেই ভা, সে যায়। নই আন্দিয়ামো, আমরা যাই। ভই আন্দাতে, তোমরা যাও। লর ভান্ন, তারা যায়। এখানে মূল শব্দ হলো দাঁড়ে, মানে দেওয়া, মানে কোনো কিছু কাউকে দেওয়াকে বোঝায়। ইও দ, আমি দেই। তু দাই, তুমি দাও। লুই লেই দা, সে দেয়। নই দিয়ামো, আমরা দেই। ভই দাতে, তোমরা দাও। লর দান্য, তারা দেয়। এখানে মূল শব্দ হলো দিরে, মানে বলা, কথা বলাকে বোঝায়। ইউ দিকো, আমি বলি। তু দিশি, তুমি বলো। লুই লেই দিশে, সে বলে। নই দিছিয়ামো, আমরা বলি। ভই দিতে, তোমরা বলো। লর দিকোনো, তারা বলে। এখন শিখব ইতালীয়ান ভাষায় কথা বলার জন্য প্রত্যেকটি শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। ভেঙ্গো দা ঢাকা, আমি ঢাকা থেকে আসি। ভিয়েনি দাল অসপিদালে, তুমি হাসপাতাল থেকে আসো। লুই লেই ভিয়েনে দা স্কোলা, সে স্কুল থেকে আসে। নই ভেনিয়ামো দাল লাভোরো, আমরা কাজ থেকে আসি। ভই ভেনিতে দাল মেরকাতো, তারা বাজার থেকে আসে। লরো ভেঙ্গনো দাল কনসার্তো, তারা কনসার্ট থেকে আসে। এখানে মূল শব্দটি হলো আন্দারে, অর্থ যাওয়া। এই আন্দারে দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব সেটি আমরা শিখব।
Io vado al lavoro, আমি কাজে যাই। Tu vai alla stazione di polizia, তুমি পুলিশ স্টেশনে যাও। Lui lei va a scuola, সে স্কুলে যায়। Noi andiamo a giocare, আমরা খেলতে যাই। Voi andate al mercato, তোমরা বাজারে যাও। Loro vanno in viaggio, তারা ভ্রমণে যায়। এখন আমরা শিখব দারে মানে দেওয়া শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করা। Io do il saluto, আমি সালাম দেই। Mi dai dell'acqua, তুমি আমাকে পানি দাও। Lui বা lei mi dà del cibo, সে আমাকে খাবার দেয়। Noi gli diamo dei soldi, আমরা তাকে অর্থ দেই। Voi gli date una macchina, আমরা তাকে গাড়ি দেই। Loro danno dei libri, তারা বই দেয়। এবার শিখব দিরে অর্থ বলা শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করা। Io dico, আমি বলি। Tu dici, তুমি বলো। Lui lei non dice, সে বলে না। Noi non diciamo, আমরা বলি না। Voi dite, তোমরা বলো। Loro dicono, তারা বলে। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।